আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আমি রুবেল শওকত ভাই, Future I T and Gadget. অনেক সময় আপনারা চিন্তিত থাকেন বাসা বাড়ি নিয়ে, আপনারা অফিসে যান, বাসাতে কি হচ্ছে না হচ্ছে, প্রবাস থাকেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আট দশটা মডেলের IP camera, CCTV camera. যারা কিনা চাচ্ছেন বিদেশ থেকে বসে আপনার বাসাতে কি হচ্ছে না হচ্ছে, ছেলেমেয়েরা কি করছে না করছে দেখবেন, আজকে মূলত তাদের জন্য এই ভিডিওটি। শুরুতে আমাদের সব লোকেশনটা একটু বলে দিচ্ছি। ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex, level three, একুশ নাম্বার দোকান, ফিউচার আইটি অ্যান্ড। ছাড়াও যদি আপনারা আমাদেরকে কল করেন তাহলে আমরা রিসিভ করে নেব। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমি রুবেল শওকত ভাই আপনাদেরকে লোকেশন বা আপনারা যদি কোনো ক্যামেরার ছবি দেখতে চান বা বিস্তারিত জানতে চান সেই ক্ষেত্রে আপনারা জেনে নিতে পারবেন। আর একটা কথা না বললে নয়, প্রোডাক্ট কেনার আগে আপনারা যাচাই করে নেবেন। আমার কাছ থেকে নেবেন সেটা বড় কথা না, আপনারা পাঁচ জায়গায় দেখেন, দশ জায়গায় দেখেন, যে জায়গায় আপনার পছন্দ হবে আপনি ওখান থেকে আপনার পছন্দের আইপি ক্যামেরাটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা প্রবাস থাকেন বিশেষ করে মূলত তারাই ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন। তবে আমি প্রথমে একটা ক্যামেরা দেখাতে চাচ্ছি, ছোট্ট একটা ক্যামেরা, এটার অফার চলতেছে মাত্র মাত্র আইপি ক্যামেরা কিন্তু মাত্র সাতশো নব্বই টাকা। যারা নিতে চান এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের ষষ্ঠটি জেলায় যে কোনো জায়গায় আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন, মাত্র সাতশত নব্বই টাকা। হ্যাঁ, এরপরে আরেকটা ক্যামেরা দেখাচ্ছি, ফ্লেক্সিবল। এই যে আপনারা ভাঁকা করেন সমস্যা নাই, ভাঁকা করেন কোনো সমস্যা নাই। এটার ভিতরে দুইটা মডেল হবে। এই মডেলটা পড়বে বাইশশো নব্বই টাকা, মাত্র বাইশশো নব্বই টাকা। আরেকটা হচ্ছে এটা পড়বে আপনার পঁচিশশো নব্বই টাকা, পঁচিশশো নব্বই টাকা, দুইটা মডেল। যারা নিতে চান এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এগুলো আপনারা পাওয়ার ব্যাংক দিয়েও ব্যবহার করতে পারবেন, একটা চার্জার দিয়ে কানেকশন করে দেবেন, কারেন্ট যতক্ষণ থাকবো চলতেই থাকবো। মানে ঝামেলা হবার আগে আপনি ক্যামেরার বাড়িতে বসান। আপনারা হয়তো চিন্তা ভাবনা করেন যে পুলিশ প্রশাসন আছে, না, নিজেদের নিরাপত্তা নিজেদেরকে নিতে হবে। আমি আরেকজনের দিকে তাকিয়ে থাকবো সেটা তো হবে না। তাহলে আমার নিরাপত্তার জন্য আমাকে ব্যবস্থা নিতে হবে। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন রিচার্জেবলের ভিতরে, এই ক্যামেরাটাও পড়বে আপনার পঁচিশশো নব্বই টাকা। এটা আপনার দুই তিন ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, পঁচিশশো নব্বই টাকা। কারেন্ট চলে গেলেও দুই তিন ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, আপনি বিদেশ থেকে দেখতে পারবেন। সাউন্ড সহ রেকর্ড হবে, আইপি ক্যামেরা অফলাইনেও চলবে, ইন্টারনেট ছাড়াও চলবে, মাত্র পঁচিশশো নব্বই টাকা।
আরেকটা আছে, এটার ব্যাকআপ একটু বেশি থাকবে, এটা আপনারা দেখেন ছোট্টর ভিতরে পাঁচ ছয় ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, সাউন্ড সহ রেকর্ড হবে, সাউন্ড সহ রেকর্ড হবে, অন্ধকারও দেখা যাবে। আপনি বিদেশ থাকেন, প্রবাস থাকেন, বাচ্চারা কি করছে, অফিসে গেছেন, ছেলেমেয়েরা কি করছে, বা কাজের খালাম্মারা বুয়ারা কি করছে, অনেক সময় দেখা যাচ্ছে বাসন প্লেট ভেঙে ফেলায়। তো সেক্ষেত্রে এই ক্যামেরাগুলো অনেক সময় আপনার ছোট্ট দোকান আছে বা ক্যাশ কাউন্টার আছে, কিছু বিক্রি কইরা নিজের মনে কইরা পকেটে রাখে, তো সেই ক্ষেত্রে আপনারা এই ক্যামেরাগুলো নিতে পারেন, খুবই ভালো একটা ক্যামেরা। চাইলে আপনারা সরাসরি কারেন্টের সাথে লাগিয়ে রাখতে পারবেন, চাইলে চার্জ দিয়েও আপনি রাইখা দিতে পারবেন। পাঁচ ছয় ঘন্টা চার্জ থাকবে, মাত্র তিন হাজার পাঁচশো নব্বই টাকা, মাত্র তিন হাজার পাঁচশো নব্বই টাকা, রিচার্জেবল ক্যামেরা। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ক্যামেরা, দেখতে কিন্তু সেম, দুইটা দুই রকম, দেখতে কিন্তু সেম। তো এটার ভিতরে একটা হচ্ছে কপি, একটা হচ্ছে অরিজিনাল। তো এই যে হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডুপ্লিকেটটা। এটা শুধু বলতেছি কম দাম, হয়তো অনেক সময় আপনারা বলেন যে ভাই আরেকখানে কম পাচ্ছি, আপনার এখানে বেশি কেন? তো সেক্ষেত্রে আপনারা কম দামেরটা নিতে পারেন, এটার ওয়ারান্টি গ্যারান্টি থাকবে না, এটার কিন্তু কোনো ওয়ারান্টি গ্যারান্টি থাকবে না। এটার প্রাইসটা কম, এটা পড়বে মাত্র এগারোশো নব্বই টাকা। আর আরেকটা দেখতে পাচ্ছেন মিনি ডল, এটাকে অনেকে বাবু ক্যামেরা বলে, রোবট ক্যামেরা, বাবু ক্যামেরা। এটা কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুখ করুন, সিলিংয়ে দিতে পারবেন। মানে আপনার একটা বাসা বাড়িতে থাকলে, আপনারা অফিসে থাকেন, যারা বাসা রেখে আসছেন বাসায় দেখতে পারবেন, কথা বলতে পারবেন, ফ্রি কথা বলবেন আপনি অফলাইন। যদি আপনি চান যে না আমার তো ওয়াইফাই লাইনে আমি কি করব, আপনি একটা মেমোরি কার্ড ঢুকে দিবেন এই জায়গাটা, রেকর্ড হবে, আপনি পরে বাসায় যাইয়ে আপনি রিপ্লাই দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। একেবারে টোয়েন্টি ফোর আওয়ার চলতেই থাকবে, কারেন্ট যতক্ষণ থাকবো চলতেই থাকবে। তো এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমি আবারও বলতে চাচ্ছি যে আপনারা হয়তো চিন্তা ভাবনা করেন যে ভাই আরেক জায়গায় কম পাচ্ছি, আপনার এখানে বেশি কেন? সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। আপনারা কেনার আগে বিস্তারিত জেনে নেবেন যে না, আপনি যে কোনো সময় আমাদেরকে কল করবেন, আমাদেরকে পারবেন। আর বাই সিনসা টোয়েন্টি ফোর আওয়ার খামসে সিনসা, আমাদেরকে যে কোনো সময় আপনারা কল করবেন, আমাদেরকে পাবেন। আপনারা তো ভাবছেন যে রাত্রে দশটা বাজে বারোটা বাজে বাইকে কি পাবো না, আপনি যে কোনো সময় আমাদেরকে কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর চাইলে আমাদের দোকানেও আসতে পারবেন, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex level three একুশ নম্বর দোকান, Future I T and Gadget. এরপরে আরো দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা মডেল, এগুলাকে পিসাই বলে। এগুলো আপনারা চিলিংয়ে দিলে চার পাঁচটা গোলাকার ভাবে দেখা যাবে, চার পাঁচটা গোলাকার ভাবে দেখা যাবে। খুবই ভালো ক্যামেরা, খুবই ভালো ক্যামেরা। এটা পড়বে আপনার আঠারোশো নব্বই টাকা, মাত্র আঠারোশো নব্বই টাকা। একটা ক্যামেরা চারটা ক্যামেরার কাজ করবে, একটা ক্যামেরা চারটা ক্যামেরার কাজ করবে, চার পাঁচটা গোলাকার দেখা যাবে, মাত্র আঠারোশো নব্বই টাকা। সাউন্ড সহ অন্ধকারও দেখা যাবে। আপনারা ক্যাশ কাউন্টারের উপরে মেডিসিনের দোকান বলেন, ওষুধের দোকান বলেন, মুদি দোকান বলেন, যে কোনোখানে এই ক্যামেরাগুলো খুবই পারফেক্ট। যারা নিতে চান এক্ষুনি আমাদের কাছ থেকে নিতে পারেন। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না।
এরপরে আরেকটা ক্যামেরা, রোবট ক্যামেরা, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, সাউন্ড সহ। এই যে ল্যান্ডপোর্টটা দেখতে পাচ্ছেন, এটার বিশেষ সুবিধা হচ্ছে অনেক সময় আপনার ওয়াইফাই লাইনটা একটু দূরে থাকে, সেই ক্ষেত্রে আপনি রাউটার থেকে একটা কেবল এনে কানেকশন করে দিতে পারবেন, সিলিংয়ে দিতে পারবেন বা আপনি স্ট্যান্ড করে রাখতে পারবেন। খুবই ভালো ক্যামেরা। এই ক্যামেরাটার নাইট ভিশন হবে। এটা পড়বে পঁচিশশো নব্বই টাকা। এই ক্যামেরাটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো নব্বই টাকা। যারা নিতে চান এক্ষুনি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারিবেন। ভাই অনেক সময় দেখা যাচ্ছে আপনি বিদেশ থাকেন, আমি কিন্তু আসলে একসময় প্রবাস ছিলাম, তো বিদেশ থাকলে কিন্তু মনটা একটু টেনশন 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 থাকে, বাসা বাড়িতে কি হয় না হয়, কি হয় না হয়। তো সেই ক্ষেত্রে আপনারা এই ক্যামেরাগুলো ব্যবহার করতে পারবেন। আপনি সারাক্ষণ লাইভ দেখবেন ভাই, কারণ অনেক সময় আপনি বাড়িতে কি হচ্ছে না হচ্ছে এগুলো দেখলে কিন্তু মনটা একটু শান্তি থাকে, না হলে সারাক্ষণ আপনি চিন্তিত থাকে। ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো নব্বই টাকা। একদম জকজকা ছবি থাকবে, অন্ধকারও দেখা যাবে, সাউন্ড শো, আপনি ফ্রি কথা বলেন, বিদেশ থাকেন তো ফ্রি কথা বলেন। এছাড়া আমাদের কাছে আরো অনেক মডেল ক্যামেরা আছে, অনেক মডেল ক্যামেরা আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এরপরে আরেকটা ক্যামেরা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা ক্যামেরা দেখেন, এটা হচ্ছে পেঁচানো হোল্ডার, বাল্বের পেঁচানো হোল্ডারে আপনারা কানেকশন করে দিতে পারবেন। এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো নব্বই টাকা, মাত্র সতেরোশো নব্বই টাকা। এটা আপনার দিনে রাইতে কালার পাবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। এই যে বাল্বের পেঁচানো হোল্ডারের সাথে আপনারা কানেকশন করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আরেকবার আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর Baghdad shopping complex, level three, একুশ নম্বর দোকান। চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারবেন, চাইলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।